অপরূপ সৌন্দর্যে ভরপুর দক্ষিণ পশ্চিম ইউরোপে অবস্থিত একটি দেশ স্পেন। ঐতিহাসিক স্থাপনা, রোদেলা সৈকত, সুস্বাদু খাবার ও বিখ্যাত ফুটবলের জন্য দেশটি সারা বিশ্বে পরিচিত। দেশটির আয়তন 5,05,000 বর্গ কিলোমিটার। দেশটির মাথাপিছু আয় 30,000 মার্কিন ডলার। স্পেনের পাসপোর্ট বিশ্বের অন্যতম শক্তিশালী পাসপোর্টগুলোর মধ্যে অন্যতম। এই পাসপোর্ট দিয়ে 190টিরও বেশি দেশে ভিসা ছাড়া বা অনারেবল ভিসায় ভ্রমণ করা যায়। এছাড়া স্পেনের জীবনমান অত্যন্ত উন্নত, যা অনেক বিদেশির কাছে একে বসবাসের জন্য আকর্ষণীয় গন্তব্য হিসাবে পরিণত করেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একজন বিদেশি হিসাবে কীভাবে আপনি স্পেনের নাগরিকত্ব পেতে পারেন। চলুন শুরু করা যাক। স্পেনের নাগরিকত্ব লাভের প্রধানত চারটি পথ আছে: রেসিডেন্সির মাধ্যমে, বিবাহের মাধ্যমে, বংশোদ্ভূত হিসাবে, ঐচ্ছিক নাগরিকত্ব। রেসিডেন্সির মাধ্যমে নাগরিকত্ব। সাধারণত একজন আবেদনকারীকে টানা 10 বছর বৈধভাবে আইনগত রেসিডেন্সি পারমিট সহ স্পেনে বসবাস করতে হবে। এই সময় দেশের বাইরে দীর্ঘ সময় থাকা যাবে না। কিছু ক্ষেত্রে এই সময়সীমা অনেক কমে আসে। যদি আপনি ইবেরো আমেরিকান দেশগুলো, লাতিন আমেরিকা, ফিলিপাইন, পর্তুগাল ইত্যাদি দেশের নাগরিক হন এবং আপনি যদি একজন ইহুদি হন, তাহলে মাত্র 2 বছর বসবাস করেই আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। অন্য আরেকটি পথ হলো, যদি আপনি একজন শরণার্থী বা অ্যাসাইলাম প্রাপ্ত হন, তাহলে 5 বছর বসবাস করার পর আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। যদি আপনি একজন স্প্যানিশ নাগরিককে বিয়ে করেন এবং বিয়ের পর 1 বছর ধরে স্পেনে বৈধভাবে বসবাস করেন, তাহলে আপনি নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। মনে রাখবেন, বিবাহটি স্প্যানিশ সিভিল রেজিস্টারে অবশ্যই নিবন্ধন হতে হবে। বংশোদ্ভূত নাগরিকত্ব। যদি আপনার বাবা মা, দাদা দাদি অথবা নানা নানি স্প্যানিশ হয়, অথবা আপনি যদি স্পেনে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনি নাগরিকত্বের বিকল্প সিটিজেনশিপ বাই অপশন নামক পদ্ধতিতে অপেক্ষাকৃত সহজে নাগরিকত্ব লাভ করতে পারবেন। আবেদন প্রক্রিয়া ও পরীক্ষা। আবেদন করার আগে আপনাকে দুটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
স্প্যানিশ ভাষায় ন্যূনতম A2 স্তর পর্যন্ত দক্ষতার প্রমাণ করতে হবে। তবে লাতিন আমেরিকার দেশের নাগরিকরা সাধারণত এই পরীক্ষা থেকে অব্যাহতি পান। স্পেনের সংবিধান এবং সমাজ সংস্কৃতি সম্পর্কে আপনার জ্ঞান যাচাই করা হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া বাধ্যতামূলক। স্পেনের নাগরিকত্বের জন্য আবেদন করার সময় একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। স্পেন সাধারণ নিয়মে দ্বৈত নাগরিকত্ব অনুমোদন করে না। অর্থাৎ স্প্যানিশ নাগরিকত্ব পাওয়ার পর আপনাকে আপনার পুরনো দেশের নাগরিকত্ব ত্যাগ করতে হবে। তবে ল্যাটিন আমেরিকার দেশ পর্তুগাল, ফিলিপাইন এবং স্প্যানিশ বংশোদ্ভূত সেফার্ডিক ইহুদিদের জন্য এ নিয়ম ব্যতিক্রম আছে। তারা তাদের পুরনো নাগরিকত্ব বজায় রাখতে পারে। এই ছিল স্পেনের নাগরিকত্ব নিয়ে বিস্তারিত তথ্য। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।